আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঈদের কিছু কালেকশন নিয়ে। এগুলো রয়েছে ঈদের গাউন, খুবই এক্সক্লুসিভ একটি গাউন মাল্টি কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, তো কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আর আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস, দোকান নাম্বারটি রয়েছে 3-10। তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন যে কোনো প্রান্তের থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু মাস্টার ইয়েলোর কালারের মধ্যে, কালার কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু মাল্টি কাজের মধ্যে। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটার বুকের কাজটি কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা রয়েছে। হাতার কাজটা কিন্তু খুব সুন্দর, আর পুরোটা জুড়ে কিন্তু মাল্টি স্টোনের কাজ করা। আর সবচেয়ে বড় কথা এগুলো কিন্তু মিরর ওয়ার্কের ইভেন স্টোনের কাজ করা। নিচের কাজটা দেখেন খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা এটার ব্যাক সাইডটা কিন্তু সেম কাজের মধ্যে রয়েছে, নাকি জাকির ভাই?
ব্যাক সাইড।
সেম কাজের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই
এগুলো কিন্তু আমাদের একেবারে ঈদ কালেকশন, যারা ঈদের জন্য পার্টি গাউন নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কাজটা, আমি একটু যদি জুম করে ভালো করে দেখি, দেখেন কাজগুলো দেখেন খুবই নিখুঁত স্টাইলে কাজ রয়েছে। আর এটার মধ্যে কালার কিন্তু আপনারা পাবেন 5টা কালার, না ভাই?
জি, পাঁচটা কালার।
5টা কালার দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি গাউন।
এটা দোপাট্টাটা দেখেন।
এটা দোপাট্টাটা একটু যদি দেখাই, দেখেন এটা দোপাট্টাও কিন্তু সেম কাজের মাল্টি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কাজের সাথে কিন্তু পুরো মিল, দেখতে পাচ্ছেন কাজের সাথে কিন্তু পুরো মিল রয়েছে কাজের সাথে। তো এটার আরো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে আমি প্রাইসটা বলে দেবো। আর এটার সাথে একটি আপনার খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, চুড়িদার। তো এটার মধ্যে আরো কালার রয়েছে, একটি কালার রয়েছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এগুলো কিন্তু আমাদের একেবারে ঈদ কালেকশন, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এখন থেকে কিন্তু আপনারা ঈদ কালেকশন পেয়ে যাবেন আমাদের থেকে। আমরা কিন্তু দৈনিক ঈদ কালেকশন কিছু কালেকশন আমরা দেখাবো, ভিডিও দিব আপলোড। আর যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা আছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। তো এটার সাথেও কিন্তু সেম একটি ওড়না সালোয়ার পাচ্ছেন, কম্বিনেশনটা জাস্ট দেখবেন আপনারা, হ্যাঁ ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটি হট পিঙ্কের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কালার। আমি যদি একটু সামনে দেখিয়ে দিই পুরো ডিজাইনটা। আর এগুলো সাইজ কিন্তু 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন, 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। কালার কম্বিনেশনটা দেখেন, ম্যাজেন্টার সাথে কিন্তু খুবই সুন্দর মাল্টি সুতোর কাজ করা। আর এটা কিন্তু ফুটছে অনেক, যে কোনো স্কিনে ভালো লাগবে। হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি কিন্তু আগে জাকির ভাই, যারা আপনি সবসময় এই দোকানে আসতে পাবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে কিন্তু ওনার কাউন্টারে কিন্তু এই মালগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি একটি লাইট লেমন কালারের মধ্যে রয়েছে, blue colour combination, blue and pink colour combination রয়েছে। অনেক সুন্দর একটি ডিজাইন, আর কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। এটা যে কোনো স্কিনে ভালো লাগবে। দেখেন কাজগুলো দেখেন খুবই নিখুঁত কাজ করা রয়েছে, রিয়েল স্টোন ইভেন্ট সিকোয়েন্সের কাজ করা, সুতার সাথে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। তো আমি যদি এটার ভিতরের পার্টগুলো, ভাইয়া ভিতরে কি can can আছে?
জি জি জি, দেখেন এই একটা পার্ট, ঠিক আছে, আপনার এই একটা পার্ট, একটা can can, can ক্যানের নিচে একটা আস্তর আছে।
আচ্ছা, ভিতরে ক্যান ক্যানটা আমরা যদি একটু দেখাই, এই একটি পার্ট রয়েছে, দুইটা can can, তিনটা, আরেকটা রয়েছে চারটা ইনার।
হ্যাঁ, এই হচ্ছে ফোর লেয়ার, ফোর লেয়ার।
আস্তরটা অনেক খুব কমফোর্টেবল না? আচ্ছা আচ্ছা, 4 লেয়ারের মধ্যে রয়েছে। তো জাকির ভাই এটার মধ্যে মনে হয় আরেকটি কালার রয়েছে না? তারপর প্রাইসটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রাইস বলব।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ভিডিওর যে লাস্টের কালারটি রয়েছে সেটি একটি লাইট পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন খুবই সুন্দর। আর এগুলো সাইজ রয়েছে, আপনি আবারও বলে দিচ্ছি 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কালার কম্বিনেশন দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের একেবারে ঈদ কালেকশন, ঈদের জন্য আপনারা পার্টি গাউন খুঁজছেন, সামনে পিছে সেম কাজ, সামনে পিছনে সেম কাজ, আপনারা যেরকম চেয়েছেন সেরকমই কিন্তু আমি নিয়ে আসছি। এগুলো কিন্তু মিরর কাজে রয়েছে। আর নিচের কাজটা দেখেন, আমি নিচের কাজটা একটু দেখে দিই। এটা নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর মিরর ওয়ার্কের, আর পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স ইভেন মিরর ওয়ার্কের কাজ করা, ইভেন স্টোন রয়েছে এটার সাথে অ্যাড করা, খুবই সুন্দর। কয়েক ধরনের কিন্তু কাজ রয়েছে, তিন ধরনের কাজ, স্টোন, সিকোয়েন্স আর মিরর ওয়ার্কের। তো এগুলোর প্রাইসটা যদি একটু বলে দিতেন জাকির ভাই।
6000 টাকা ভাইয়া।
6000 টাকার মধ্যে আপনারা এই সেমি ব্রাইডাল গাউনটি পাচ্ছেন। দেখেন পুরোটা কিন্তু প্রাইসটা কিন্তু মেটার না, আপনাকে জিনিস কোয়ালিটি দেখতে হবে, সব কিছু মিলিয়ে কিন্তু প্রাইসটি। আর এটার মধ্যে কাজের ধরনগুলো দেখতে হবে। এটা তিন ধরনের কাজ রয়েছে, মিরর ওয়ার্ক, ইভেন স্টোনের কাজ করা রয়েছে, আর সিকোয়েন্সের কাজ করা, কয়েক ধরনের কাজ রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস রয়েছে 6000 টাকা। অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ঠিক আছে। আর আমাদের দোকানের শপটি নাম্বার রয়েছে আপনার 3-10, ঠিক আছে। আর বা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো যে কোনো প্রান্তে নিতে পারেন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু যোগাযোগ করলে হবে, আর আসলে কিন্তু এই জাকির ভাইকে পেয়ে যাবেন। তো বিশেষ কোনো ড্রেস যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।